সোমবার দুপুরে চিলমারি ও রামকৃষ্ণপুর ইউনিয়নে পাঁচশো জন বন্যা দুর্গত অসহায়, গরিব ও দুস্থ মানুষের মাঝে এক কেজি মুড়ি, এক কেজি চিরা, এক কেজি বিস্কুট ও স্যালাইন বিতরণ করেন বিএনপি নেতা আখতারুজ্জামান সজল। আমাদের কুষ্টিয়া জেলা প্রতিনিধি মোশাররফ হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে জানা যায়, কেন্দ্রীয় জাতীয়তাবাদী কৃষক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আখতারুজ্জামান সজল পোলট্রির মোড়ে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য মোহাম্মদ নবাব আলী মাস্টার, দৌলতপুর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক বদরুজ্জামান রাজন সহ উপজেলা কৃষক দলের নেতাকর্মীরা। কৃষক দল নেতা আখতারুজ্জামান সজল বলেন, বানবাসী পাঁচশো পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বন্যায় জনগণের জানমালের ব্যাপক ক্ষতি সাধনের পাশাপাশি ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা, দেখা দিয়েছে তীব্র খাদ্য, ওষুধ ও বিশুদ্ধ পানি সংকট। এই অবস্থায় বন্যা কবলিত মানুষের পাশে আমি দাঁড়াতে পেরে আনন্দিত। এই মানবিক সহায়তা কার্যক্রম যতদিন বন্যা থাকবে ততদিন কার্যক্রম অব্যাহত থাকবে। তিনি সমাজের বিত্তবানদের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।